Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 8:35। মাম্মামকে স্কুলে দিয়ে বাড়ি ঢুকে পড়েছি আর এখন খাচ্ছি গরমাগরম চা। অ্যাকচুয়াল মানে মাম্মামকে আজকে যখন দিতে যাবো তখন আমার আর সময় হয়নি। ইচ্ছা করছিল খুব গরম গরম চা ঘুম থেকে উঠে খেতে, বাট আমি সময় কুলিয়ে পারিনি। ওর জন্য ভাত করলাম। নর্মালি তোমার ভাত রেখে দিই, তো যেহেতু আজকে শুক্রবার ভাত তো রাখা যাবে না, আজকে যেহেতু পুরো নিরামিষ, ওই জন্য গরম ভাত ওকে করে তারপর ওকে খাওয়ালাম, টিফিন গুছিয়ে দিলাম, দিয়ে ওকে রেডি করে স্কুলে দিয়ে এসেছি। আর যা ঠান্ডা, মানে কি বলবো, রোজ ব্লগে তোমরা ভাবো ঠান্ডা দিয়ে শুধু আমি বলি, মানে অসম্ভব ঠান্ডা এখানে, অসম্ভব ঠান্ডা। তবু বলবো যে কালকে যে বৃষ্টি হয়েছে আজকে সে তুলনায় ঠান্ডাটা কিন্তু কম, অন্য দিনের তুলনায় কম। তো ওই জন্য খুব একটা ঝামেলা লাগেনি, মাম্মা আর কি খুব একটা ঝামেলা করেনি, স্কুলে চলে গেছে। আর এখন ড্রেস চেঞ্জ করব, করে নিয়ে এই যে সব রয়েছে সব গোছাবো, ঘরের কাজ করব, করে নিয়ে তারপর নিচে যাব, নিচে গিয়ে রান্নাবান্না শুরু করব। আর আজকে তো শুক্রবার নিরামিষ হবে, আর রাত্রিবেলা আজকে মাকে বললাম একটু কড়াইশুঁটি কচুরির আলুর দম মানে করবো, যার জন্য দুপুরবেলা রান্নাটাও সেরকমই করবো। এক গাড়ি রান্না করা তো লাভ নেই যদি ওবেলা ওইসব খাওয়া হয়, ওই জন্য। তাই চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো প্রথমেই দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপর আজকে একটু ড্রেসিং টেবিলটা পরিষ্কার করব, কারণ ঘরের মধ্যে হঠাৎ করে মানে খুব গণেশজির বাহনের উৎপাত হয়েছে, মানে আর কি <laughs> ইঁদুরের উৎপাত, জানি না কেন উপর নিচে দুই জায়গাতেই একটা দুটো করে ইঁদুর ঘুরে বেড়াচ্ছে, কী করে এরম এলো। আর মাম্মামের একটা গেঞ্জি তো পুরো কেটে দিয়েছে, ওই জন্য আজকে সেটারও একটু ব্যবস্থা করতে হবে, ওই জন্য ঘরটারগুলো একটুখানি ঝাড়াঝাড়ি করতে হবে। আর দেখো আমার বিছানা তো হয়ে গেছে গোছানো, এখন আমি ড্রেসিং টেবিলটাকে আর কি মুছে ভালো করে পরিষ্কার করছি। আর ড্রেসিং টেবিলের কাচের জায়গাটা আমার খুব ডিস্টার্ব হচ্ছে জানো তো, ওই পাল্লাটা কেমন যেন খুলে আসছে, ওটা ঠিক করতে হবে, ওই জন্য একটু বেঁকে আছে ড্রেসিং টেবিলের ওই জায়গাটা, ভয়ও লাগছে ওটা না সারালে হবে না। তো এটাকে গুছিয়ে নিয়ে তারপর আমি মোছামুছি করে আমি নিচে যাব, নিচে গিয়ে রান্নাবান্নাটা শুরু করব। তাহলে চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
জলখাবারে দেখো কচুরি, আর এখানে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, তরকারি সব আছে। কচুরিটা খেয়ে নেবো আগে, নিয়ে তারপর রান্না বান্না শুরু করব। আগে চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আর এটা হচ্ছে বিখ্যাত নলেন গুড়ের রসগোল্লা, আগে একদিন ব্লগে দেখিয়েছিলাম, আবার দেখিয়ে দিলাম। তাই চলো খেয়ে নিই আগে। শীতকালে গরম গরম কচুরি খাওয়ার মজাই আলাদা।
বারবারই বললো গরম আছে একটু এসে খেয়ে নি।
তো এখানে দেখো বাজার যা যা ফুরিয়েছিল সেগুলো সব নিয়ে আসা হয়েছে। এই দেখো এগুলো হচ্ছে সাদা বেগুন, বাঁধাকপি, কাঁচকলা, ফুলকপি, এটা হচ্ছে মটরশুঁটি। এগুলোকে সব এখন গুছিয়ে মা তুলবে। এটা শিম, এখানে আছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আজকে লাগবে, একটু ক্যাপসি পনির বানাবো, ওই জন্য একটু ক্যাপসিকাম লাগবে। আর এছাড়া এর ভেতরে আছে উচ্ছে, পেঁয়াজ, আদা, যা যা আর কি ফুরিয়েছে সেগুলো সব আনা হয়েছে। এগুলোকে এখন সব গুছিয়ে মা তুলবে। আর আমি এখন এখানে দেখো কাটাকুটি শুরু করেছি, সবাই গাজরটা কেটেছি, আর পনিরটাকে একটু গরম জলে ভাপিয়ে রাখা হয়েছে। এটা ক্যাপসি পনির বানাবো। আর গাজরটা, হ্যাঁ গাজরটা লাগবে, তার কারণ আমি মিক্স ডাল করবো।
এই গরম হলো সংকেত কি হবে?
এই যে মা ডাল সেদ্ধ করে রেখেছে এখানে ভেজে, মুগের ডাল। বাদ বাকি সবজিগুলো এবার কাটবো। চলো তাহলে রান্নাটা এবার শুরু করি। আর এই যে ফুলকপি আছে আগের একটু, এখান থেকেই মিক্স ডালে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো।
আর আগে আমি দেখো ডালের সব সবজিগুলোকে ব্যবস্থা করে নিচ্ছি, কারণ এমনি ডাল তাড়াতাড়ি হয়ে যায়, মিক্সড ডালে জানো তো অনেক রকম সবজি লাগে। আর এই শুক্রবার হলেই না মিক্সড ডালটা খেতে আমার খুব ভালো লাগে। মাকে তাই বললাম যে আজকে একটু মিক্সড ডাল বানিয়ে ফেলি। আর রাত্রিবেলা যেহেতু কড়াইশুঁটি কচুরি আলুর দম, ওই জন্য বেশি কিছু রান্নারও ব্যাপার নেই, তাই একটু মিক্সড ডাল, একটু আলু ভাজা, বেগুন ভাজা, আর কালকে রাতে সেই ফুলকপির তরকারি করেছিলাম সেটা তো আছেই। আর পনিরটা করবো, মা ওই ক্যাপসি পনিরটা বানিয়েছিলাম, মা তখন ছিল না, আমার মানে ননদের বাড়ি ছিল, ওই জন্য বললো যে একটু তাহলে ক্যাপসি পনিরটা বানাও, তাহলে আমিও খেতে পারবো, ওই জন্য ওইটা বানাবো। তাই এখন সব সবজিগুলোকে আগে কেটে নিচ্ছি, নিয়ে ফুলকপিটাকে একটু জলে ভাপিয়ে নেব, আর তারপর মিক্সড ডালটা আগে করে নেব। তাহলে চলো সাথে থাকো। আর এখানে দেখো বাবার ব্রেকফাস্টে আর কি বাবা একটুখানি পাউরুটি বললো খাবে, তাই বাবাকে পাউরুটিটা সেকে একটু বাটার দিয়ে তার মাঝখানে দিয়ে দিচ্ছি। আর প্রতিদিন তো জানোই ভাজাভুজির পর্বগুলো আমি সবসময় আগে করে নিই, রোজই তোমাদের বলি এটা। তো আমি যথারীতি এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে গোল গোল করে আলু ভাজা হবে, কারণ মিক্সড ডালের সাথে গোল গোল আলু ভাজাটা খেতে খুব সুন্দর লাগে। আর আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। বেগুনটা ভেজে নিয়ে তারপর আমি মিক্সড ডালটা শুরু করব, ঠিক আছে? তাহলে চলো। আর এই বেগুনগুলো শীতকালে সাদা বেগুন পুরো নরম তুলোর মতো হয়ে যায় ভাজলে, জানো তো, মানে কড়াই থেকে তুলতে রীতিমতো অসুবিধা হচ্ছে, এত নরম হয়ে গেছে। আর আমি দেখো ফুলকপিটাকে আগে ভেজে নিয়েছি, এবার আমি যা যা ফোড়ন দেওয়ার সেগুলো দিয়ে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। ডালটা এখন বসিয়ে দিচ্ছি।
আর মাম্মাম তো স্কুলে গেছে, স্কুল থেকে ও আসবে, আসলে ওকেও একটুখানি সময় দিতে হবে, ওই জন্য যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটাকে করে নেওয়ার চেষ্টা করছি। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো দেখতে থাকো, হ্যাঁ কী কী করি। আর প্লিজ আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখো, এটুকুই অনুরোধ থাকবে। হ্যাঁ, তাহলে আমার খুব ভালো লাগবে, কারণ অনেক কিছু মানে কষ্ট করেই তো আমরা প্রত্যেকে ব্লগটা বানাই, তো তোমরা পাশে থাকলে সাপোর্ট করলে একটু খুবই ভালো লাগে। আর এখন দেখো আমার মিক্সড ডাল হয়ে গেছে, আমি ক্যাপসি পনিরটা বসিয়ে দিয়েছি। ক্যাপসি পনিরও আগের দিন তোমাদের আগে একবার ব্লগে দেখিয়েছিলাম, ওই জন্য আর আলাদা করে কিছু বললাম না। ক্যাপসিকাম দিয়ে পনিরটা করি, এর ভেতর আলুটা একদমই যায় না। আর এখানে কিছু মানে কাজু কিশমিশ এসব বাটা তো লাগে, সেটা দিয়েছি। দিয়ে এবার গরম জল দিয়ে দিলাম আর পনিরগুলো দিয়ে দেবো।
আমার ক্যাপসি পনির কমপ্লিট হয়ে গেছে, পুরো রান্না সবই কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে আলুগুলোকে আমি আর মা মিলে ছাড়িয়ে নিলাম, এটা এখন সেদ্ধ করতে দেবো। রাতের আলুর দমটাও করে রাখবো, এই যে মশলা রেডি করেই রেখেছি, এটা হয়ে গেলে হয়ে যায়। আর মাম্মাম এদিকে স্কুল থেকে এখন প্রায় চলেই আসবে, সময় হয়ে গেছে, বাড়ি ঢুকলো বলে। তাই চলো বাদ বাকি রান্নাটাও করে নিই, তারপরে কথা হচ্ছে।
আর এই যে এখানে এখন দেখো আলুগুলোকে একটু মানে বেশি করে নুন দিয়ে জলের মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর মাম্মাম স্কুল থেকে এসে গেছে, চলো তোমাদের দেখাই আলুটা ততক্ষণে সেদ্ধ হোক। আর এই যে আমি সেই কচুরি খাচ্ছিলাম তখন ওখান থেকে মাম্মামের জন্য একটা রেখে দিয়েছিলাম, কারণ রাত্রিবেলাও যদিও কচুরি হবে, আর মাম্মাম তো কদিন আগেই পেট খারাপ থেকে উঠলো, ওই জন্য একটাই রেখেছিলাম।
তুমি আগে ওটা খেয়ে নাও, খেয়ে নাও।
ও নিজে নিজেই ওখান থেকে তরকারিটা খুব মিষ্টি মিষ্টি লেগেছে, ও তরকারিটা নিয়ে ও খাচ্ছে। আর এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য একটা কচুরি ঠিক আছে। এসে মানে মোজাটাও করে নি, ড্রেসটা আর জোর করে খুলিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি দেখো এখন আলুর দম করতে চলে এসেছি, আলু ভাজাও বসিয়ে দিয়েছি, সেদ্ধ করা আলু তো তাই হালকা করে একটু ভেজে নেব, ভেজে তারপর মশলাটা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। এটা বেশিক্ষণের ব্যাপার নয়। তাহলে চলো চটপট করে এটা করে নিই, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর প্রথমে একবার ভেবেছিলাম কাশ্মীরি আলুর দম করব, কিন্তু কাশ্মীরি আলুর দমে পেঁয়াজ আদা রসুনটা লাগে, ওই জন্য আজকে যেহেতু শুক্রবার তাই নর্মাল এই ঝোল ঝোল একটা আলুর দমই বানালাম। কড়াইশুটির কচুরির সাথে এই ঝোল ঝোল আলুর দমটা খেতে খুব ভালো লাগে। আর ধনে পাতাটা এখন নেই, মা বাজারে গেছে, বাজার থেকে আনলে তারপর রাত্রিবেলায় আমি ওটা দিয়ে একটু গরম করে নেব। ঘড়িতে সময় 1:30 বাজে, মাম্মামের স্নান হয়ে গেছে। মাম্মাম চুলটা তোলো, স্নান হয়ে গেছে। এখন দেখো বসে বসে স্কুলের হোমওয়ার্কগুলো করছে, এই যে দিয়েছে, এগুলো বসে বসে করছে। আর আমি এখন স্নানে যাব। এ নাও, এই খাতাটা করবে, ওটা হয়ে গেছে, হ্যাঁ এটা করবে। আর সব খেলনাগুলো ছড়িয়েছে, এগুলোকে গুছিয়ে, আর দেখো এই চাদরটা পেতেছি, পাপাবের বায়না চাদরটা পাততে হবে, তাই সব চেঞ্জ করে আবার এই পিঙ্ক কালারের চাদরটা পেতে দিয়েছি। তাহলে চলো আমি স্নান করে আসি, ও বসে বসে হোমওয়ার্কটা করুক, পরে আবার কথা হচ্ছে।
আর সন্ধেবেলায় দেখো নিচে এসেই আমার জানো রোজকার মতো দুধ চা আমি বসিয়ে দিয়েছি। আর মাম্মাম দেখো এখন কি করছে, এখানে মুড়ি আর মুরকি খাচ্ছে, মিশিয়ে ওকে দিয়েছি, ওর খিদে পেয়েছে কি আর খাবে, ডাক্তার বলেছে মুড়ি, তাই ওটা খাচ্ছে। আর এখানে দাদানের সাথে বসে মটরশুঁটি ছাড়াচ্ছে। সকালে কটা মটরশুঁটি ছাড়িয়ে রাখা হয়েছে, কিন্তু কম হয়ে যেত আর কি, ওই জন্য আর একটু লাগবে, তাই সেটা বসে বসে দুজন মিলে টিভি দেখছে আর এই ফোন দেখছে আর ছাড়াচ্ছে। আর এখানে এই যে আমি তোমাদের বললাম যে ধনেপাতাটা আনলে আমি রাত্রিবেলায় ওটা দিয়ে একটু গরম করে নেবো, তাই এখন ধনেপাতাটা দিয়ে আলুর দমটাকে একটুখানি ভালো করে ফুটিয়ে তারপর রেখে দিচ্ছি, তাহলে কি গন্ধটা ধনেপাতা না হলে ভালো লাগে না। আর আলুর দম তো ওদিকে হয়ে গেছে, কিন্তু এবার রেডি করতে হবে কড়াইশুটির কচুরির পুরটা, তাই সেটাই রেডি করছি। একটু আদা দিয়ে নিয়ে সেটাকে আর একটু লঙ্কা মা বললো দিতে, তাই সেটা দিয়ে পেস্টটা করে নিচ্ছি। আর তারপরে একটা ভাজা মশলা দেবো, ওই জন্য সেই পেস্টটা আগে হয়ে যাক, তারপর পুরটাকেও রেডি করে নেবো, কারণ রাত তো হয়ে যাচ্ছে, সবারই আর কি ভেজে খেতেও সময় লাগবে, ওই জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তাড়াতাড়ি কি তাও এখন 8টা বেজেই গেছে। তাহলে চলো সাথে থাক থাক।
পুরটা হয়ে গেছে কড়াইশুটির, আর এখানে এখন ভাজা মশলাটা শুকনো খোলায় নাড়িয়ে মা ওটা গুঁড়ো করছে, জিরে আর গোটা গরম মশলা ওইটা এর ভেতর দেবো। আর এটাকে আদা একটু লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার তেল দিয়ে দেবো, দিয়ে মশলাটা এখন কষবো। চলো দেখাচ্ছি তোমাদের।
আর এই যে এখন সেই ভাজা মশলা দিয়ে পুর কষাকষির পর্ব চলছে, এটা তো জানো অনেকটাই সময় লাগে, ধীরে ধীরে কষতে হয়। আর এখন অলমোস্ট আমার পুর কিন্তু পুরো রেডি হয়েই গেছে, কড়াই থেকে উঠে এসেছে মানেই আমার রেডি। তো পুরটা তো আমি করে দিলাম, এবার বাদ বাকি কাজ করবে মা, এই ভরা পুর ভরা এগুলো মা করবে আর আমি ভেজে দেবো, ঠিক আছে? তাহলে চলো এবার এটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা না হলে তো হবে না, গরম গরম পুর তো আর হাত দিয়ে ভরা যাবে না। ওখানে মা ময়দাটা মাখছে, মেখে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো এখন মা এই পুরগুলো সব ভরছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, কাজ করছি না। আমি এখন দেখাচ্ছি তোমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমিও ভরবো, আমি ভরলে ভয় লাগে যদি বেরিয়ে টেরিয়ে যায়। ওই বাড়িতে মাকে ভরে দিয়েছিলাম, তারপর সেই কয়েকটা কয়েকটা কেমন বেরিয়ে বেরিয়ে কালো কালো হয়ে যাচ্ছিল তেলটা, ওই জন্য রিস্ক নিলাম না। অনেকটাই পুর হয়েছে।
আর এখন পুর ভরাভরি সব হয়ে গেছে, এখন মা দেখো সব বেলা স্টার্ট করে দিয়েছে। আর পাশে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তাই মা বেলে দিক আর আমি চটাপট ভাজবো, ভেজে আগে মাম্মামকে আর বাবাকে দিয়ে দেবো, ওরা দুজন খাওয়া হলে তারপর আমরা খাবো, ঠিক আছে? তো এখন এই দেখো এখানে ভাজা স্টার্ট করে দিয়েছি।
আর মাম্মা ওদিকে বসে আছে, কতক্ষণে আর কি দেবো। এটা ওর ভীষণই ফেভারিট একটা জিনিস, খুব পছন্দ করে কড়াইশুটির কচুরিটা খেতে।
ছেড়ে দিলাম, ঠিক আছে।
ওই জন্য দাদানকে বারবার করে ডাকছে, দাদান ওঠো, এখানে মাম্মামরা ভাজা শুরু করে দিয়েছে। তো এটা হয়ে গেলে আগে ওদের দুজনকে একসাথে প্লেটে দিয়ে টেবিলে দিয়ে দেবো। তাহলে চলো চটপট করে আগে কয়েকটা ভেজে নিই।
তো এখানে বাবার আর মাম্মামের প্লেট সাজিয়ে নিয়েছি, ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। ওরা আগে খেলে তারপর আমি খাবো, আর মা তো পরে খাবে। চলো তাহলে ওদের খেতে দিয়ে দিই, পরে আবার কথা হচ্ছে। আর মা এখন এখানে সব বেলছে, তাই চলো।
আর ফাইনালি সবার খাওয়াই হয়ে গেছে, খালি আমার আর মারই বাকি আছে। মা বললো তুমি খেয়ে নাও, তাই আমি আমারটাও একটু সাজিয়ে গুছিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ আমারও জোর খিদে পেয়ে গেছে। অনেকক্ষণ ধরে ভাজছি বলো, খিদে তো পাবেই। এবার আমিও খেয়ে নিই চটপট করে। আর বললাম যে বাড়িতে খুব মানে গণেশজির বাহনের উৎপাত হয়েছে, তাই এই কলটা কিনে আনা হয়েছে। একটা নয় দুটো আনা হয়েছে, একটা এরকম আর একটা হচ্ছে কাঠের, ঠিক আছে। তো ওইটার মধ্যে এখন মা খাবার দিয়ে দিয়েছে, জানি না ধরা পড়বে কি না, এখনকার ইঁদুররাও খুব চালাক হয়ে গেছে, ঠিক আছে। তো মাম্মাম দেখো তোমাদের আবার দেখাতে যাচ্ছে, ওই যে একটা কাঠের কলটা ওইটা ওখানে রাখা রয়েছে, ওটা পরে দেওয়া হবে, আগে এটাই দেওয়া হলো, দেখা যাক ধরা পড়ে কি না।
তো ফ্রেন্ডস, রাতে ডিনার হয়ে গেছে, আমি আর মাম্মাম এখন ঘরে চলে এসেছি। আর কালকে মাম্মামের স্কুল নেই, ওই জন্য সকালবেলা ওঠার কোনো তাড়াহুড়ো নেই, কালকে একটু ঘুমাতে পারবো। আর এখন মাম্মামকে তো এই যে বিকালবেলাতে দেখো চুল টুল সব বেঁধেই দিয়েছিলাম, ওর সব রেডি আছে, খালি মুখটা একটুখানি যে ওয়াইপস দিয়ে মুছিয়ে ক্রিম মাখিয়ে দিয়েছি। এখন বসে বসে তিনি খেলা করছে কী সব। যাই হোক, আমি এখন বিছানাটা করব, করে নিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। আর চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর এখন চলো মাম্মা ওদের ভালোবাসা জানিয়ে দিক, তারপর আমি ভিডিওটা শেষ করবো। মাম্মা ভালোবাসা দিয়ে দাও,
তোমাদের টাটা, লাইক কমেন্ট শেয়ার করতে পারো, love you, take care, good night, bye bye.
তুমি ঠিক করে বলো।
Like comment share করতে পারো, tata, love you, take care, good night.
ও হচ্ছে বদমাইশে সব কিছুই বলতে পারে, কিন্তু ওটা বলবে না। ও রোজ এরম লাখ কমেন্ট লাখ কমেন্টই তোমাদের সাথে করবে। তাহলে চলো আজকের মতো বাই বাই।